হরে কৃষ্ণা এভরিওয়ান, আমি শ্রীধাম মায়াপুর যাব গোশালায়। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি জায়গা গোশালা। চিরকালই তো তিনি বৃন্দাবনে গরু চড়াতেন, তাই কিন্তু সেহেতুই শ্রীল প্রভুপাদ আমাদের নির্দেশ দিয়ে গেছে গোরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। এখানে আনন্দের লাভ ওঠানোর জন্যই কিন্তু সকল ভক্তরা যায় দর্শন পেতে গোমাতার। তো কালই যেহেতু গৌর পূর্ণিমা গেছে, কোনো এক ভক্ত হয়তো আবির দিয়ে দিয়েছে গোমাতাকে, তো তাই হাতে লেগে গেল। প্রসাদী ফুলও পেয়েছিলাম। তো চললাম বাড়ির পথের দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। হরে কৃষ্ণা।
लागे वृंदावन को।
आली मोहे लागे वृंदावन को।
आली मोहे लागे वृंदावन को।
आली मोहे लागे वृंदावन।